Welcome to my another special class. আজকের ক্লাসে আমরা শিখব এমন কিছু ওয়ার্ড আছে যেগুলোর পূর্বে কখনো Preposition বসে না। Preposition হচ্ছে গ্রামারের একটি ইম্পর্ট্যান্ট টপিকস। সো আমরা যদি এই টপিকে আমাদের দক্ষতা বৃদ্ধি করতে চাই তাহলে এই ওয়ার্ডগুলো আমাদের জেনে রাখা উচিত। সো শুরুতে আমি ওয়ার্ডগুলো বোর্ডে লিখে নিচ্ছি। আমাদের ওয়ার্ডগুলো হচ্ছে upstairs, downstairs, inside and outside. এই চারটি ওয়ার্ডের পূর্বে কখনো Preposition বসে না। সো শুরুতে আমরা আপস্টেয়ার্স নিয়ে কয়েকটা এক্সাম্পল দেখে নিচ্ছি। আপস্টেয়ার্স মানে হচ্ছে উপরতলা। উপরতলা ইংরেজি হচ্ছে আপস্টেয়ার্স। এখন আমি কোন একজন মানুষকে বলতে চাই যে উপরতলায় যাও অথবা উপরতলায় যান। সো এটার জন্য আমি ইংরেজিতে কি লিখতে পারি? Let's have a look. উপরতলায় যাও, এটার জন্য আমি ইংরেজি লিখেছি গো আপস্টেয়ার্স। গো আপস্টেয়ার্স মানে হচ্ছে উপরতলায় যাও। এখানে খেয়াল করুন, আমি কিন্তু গোয়ের পরে Preposition বসাইনি, অর্থাৎ এখানে আমি লিখি নাই যে গো টু আপস্টেয়ার্স অথবা গো অ্যাট আপস্টেয়ার্স, অর্থাৎ আমি কোনো ধরনের Preposition এখানে আপস্টেয়ার্স শব্দটির পূর্বে লিখিনি, ইউজ করিনি। আমি আরও একটি এক্সাম্পল দিতে পারি যে সে উপরতলায় তার বাড়ির কাজ করছে। তো আমি লিখতে পারি যে এখানে আমি লিখেছি he is upstairs doing his homework. সে উপরতলায় তার বাড়ির কাজ করছে। সো এখানেও লক্ষ্য করুন, আমি আপস্টেয়ার্সের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। এইবার আসি ডাউনস্টেয়ার্স। ডাউনস্টেয়ার্স মানে হচ্ছে নিচতলা। নিচতলা ইংরেজি হচ্ছে ডাউনস্টেয়ার্স। এই শব্দটির পূর্বেও কোনো ধরনের Preposition বসে না। সো এই ডাউনস্টেয়ার্স দিয়ে আমি কয়েকটা এক্সাম্পল দিতে পারি। যেমন আমি কোনো একজন মানুষকে বলতে বলতে চাই যে আমাকে নিচতলায় যেতে হবে, কোনো একটা প্রয়োজনে আমাকে নিচতলায় যেতে হবে। সো এখন আমি কি লিখতে পারি এটার জন্য ইংরেজি? আমি লিখতে পারি যে আমি লিখেছি I have to go downstairs, অর্থাৎ আমাকে নিচতলায় যেতে হবে। লক্ষ্য করুন, এখানে কিন্তু আমি I have to go এর পরে অর্থাৎ ডাউনস্টেয়ার্সের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। সো তার মানে হচ্ছে ডাউনস্টেয়ার্সের পূর্বেও আমরা কোনো ধরনের Preposition বসাবো না। আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি যে সে গোসলের পর নিচতলায় আসলো। সে গোসলের পর নিচতলায় আসলো, এটার জন্য আমি কি লিখতে পারি? খেয়াল করুন, এখানে আমি লিখেছি যে she came downstairs after her shower. সে তার গোসলের পর নিচতলায় আসলো। সো এখানেও আমি ডাউনস্টেয়ার্সের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। সো ডাউনস্টেয়ার শব্দটির পূর্বেও কোনো ধরনের Preposition আমরা বসাবো না। এবার আসি ইনসাইড। ইনসাইড মানে হচ্ছে ভেতরে। কোনো কিছুর ভেতরে বোঝানোর জন্য আমরা ইনসাইড শব্দটা ইউজ করতে পারি। সো এখন আমরা ইনসাইড দিয়ে এক্সাম্পল দিতে পারি যে কোনো একজন ব্যক্তি একটা ব্যাগ খপ করে ধরলো এবং সেটার ভিতরে তাকালো, মানে দেখলো সেখানে কি আছে, ব্যাগটাতে কি আছে। সো এই সেন্টেন্সটা আমি লিখছি, কোনো কিছু খপ করে ধরা, এর ইংরেজি হচ্ছে grab. So she grabbed the bag. আমি এখানে লিখেছি she she grabbed the bag and looked inside. সে ব্যাগটি খপ করে ধরলো এবং সেটির ভিতরে তাকালো। সো এখানে আমি ইনসাইডের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। এবার আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি যে আমি কাউকে বলতে চাই যে বলটা বক্সের ভেতরে রাখো। সো এটার জন্য আমি ইংরেজিতে সেন্টেন্সটা কি লিখব? এখানে আমি লিখেছি keep the ball inside the box, বলটি বক্সের ভেতরে রাখো। এখানে আমি ইনসাইডের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। সো ইনসাইডের পূর্বে কোনো ধরনের Preposition বসবে না। এবার আসি আউটসাইড। আউটসাইড মানে হচ্ছে বাইরে, কেউ কোনো কিছুর বাইরে অথবা কোনো কিছু কোনো কিছুর বাইরে, এই জিনিসটা বোঝানোর জন্য আমরা আউটসাইড শব্দটা ইউজ করতে পারি। সো এখন আমরা আউটসাইড দিয়ে এক্সাম্পল দিতে পারি যে কেউ আমাদেরকে কোনো একজন মানুষের কথা জিজ্ঞেস করলো যে সে বাসায় আছে কিনা, তখন আমরা অনেক সময় বলি যে সে বাইরে আছে। সো এই যে সে বাইরে আছে, এটার জন্য আমি কি লিখতে পারি? এখানে আমি লিখেছি he is outside, সে বাইরে আছে। এখানে আউটসাইডের পূর্বে আমি কোনো ধরনের Preposition ইউজ করিনি। আমি আরও একটা এক্সাম্পল দিতে পারি যে সে রুমের বাইরে তোমার জন্য অপেক্ষা করছে, সে তোমার জন্য রুমের বাইরে অপেক্ষা করছে। সো এটার জন্য আমি ইংরেজিতে কি লিখতে পারি সেন্টেন্সটা? এখানে আমি লিখেছি she is waiting for you outside the room. এখানে আমি আউটসাইডের পূর্বে কোনো ধরনের Preposition ইউজ করিনি। She is waiting for you outside the room, সে তোমার জন্য রুমের বাইরে অপেক্ষা করছে। সো এই ছিল আমাদের আজকে চারটি ওয়ার্ড যেগুলোর পূর্বে কখনো Preposition বসে না। শব্দগুলো আমি আবারও বলছি, আপস্টেয়ার্স, ডাউনস্টেয়ার্স এবং ইনসাইড, আউটসাইড, এই শব্দগুলোর পূর্বে কখনো Preposition বসে না। এগুলো আমরা খেয়াল রাখবো এখন থেকে, তাহলেই আমরা আর প্রেপোজিশনের মিস্টেকগুলো করবো না বারবার। That's it, no more today. I don't want to make longer this class anymore. So এই ছিল আজকের ক্লাস। আশা করি সবার ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যদেরকে শেখার জন্য সাহায্য করবেন। That's it, thanks for watching. Please follow for more. This is Rasel Sihab.